শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রেমলিকা তোমাদের সামনে আবারও নিয়ে এলাম আমার একটা নতুন ব্লগ ভিডিও। দেখো, আমি খুব সকাল সকাল উঠেই আমার বাসি কাজগুলো সেরে তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই প্রথমে যা আমার কাজ থাকে, বাসনগুলো গোছগাছ করে রাখা। তো বাসনগুলো আমি প্রথমে গোছগাছ করে রেখে দিলাম, তারপর চা বানাতে শুরু করলাম। তো তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে লাল চা আর দুধ চা দুরকম চা হয়। তো দুই দিকে আমি দুই রকম চা বসিয়ে দিলাম, একটাতে লাল চা, একটাতে দুধ চা। আর জলটা এনে রেখে দিলাম। দুধ চা হয়ে গেলে আমি জলটা গরম করে দেব। আর বাবুর খাবার জন্য আমি খাবারটা গুলে দিচ্ছি, কারণ ও উঠে গেছে। তো খাবারটা গুলে নিয়ে তারপর ওকে আমি খাইয়ে দেব। তো দেখো, আমি ছোটো বাটিতে দুধ গরম করে নিলাম, কড়াইয়ে দুধ আছে, তো কড়াইটা গরম হতে অনেক সময় লাগবে, তাই আমি প্রথমে একটা ছোটো বাটির মধ্যে অল্প দুধ নিয়ে সেটাকে গরম করলাম, তারপর গুলে বাবুকে খাইয়ে দিলাম। তারপর আমিও চা খেয়ে নিয়েছি। তারপর ওকে যা করি ঘোরাতে নিয়ে যাই। তো দেখো আজকের দিনটা কত সুন্দর আছে, রোদ ঝলমলে। তো ওকে নিয়ে আমি চলে এসেছি রাস্তাতে ঘোরাতে। তো এদিকে দেখো আজকে একটুকুনো কুয়াশা নেই, সকাল থেকেই রৌদ্র বেরিয়ে গেছে। ওকে একটু ঘুরিয়ে তারপরে বাড়ি এসে ভাবলাম গাছের তলায় অনেক আবর্জনা জড়ো হয়ে আছে, তাই সেগুলোকে একটু পরিষ্কার করে নেব। আমাদের বাড়িতে অনেক গাছ আছে, অনেক রকম ফুলের গাছ আছে। আর ওই যে বাঁশ দিয়ে ঠেকানো আছে ওটা হচ্ছে লেবু গাছ। অনেক লেবু ধরে গাছের ডালগুলো নিচে নেমে আসে, তাই ওটাকে বাঁশ দিয়ে ঠেকিয়ে রাখা হয়েছে। ওর তলায় অনেক পাতা জড়ো হয়। আর পাশের বাড়ির কাকিমাদেরও আম গাছ আছে, তো সেখান থেকেও পাতা ঝরে ঝরে পড়ে, তো সেগুলো এসে নোংরা হয়ে থাকে। তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো, কারণ বাচ্চারা ওদিকে খেলাধুলো করে, তাতে কোনো ভয় থাকবে না, কোনো পোকামাকড়ও থাকবে না। আর আজকে হাট থেকে অনেক সবজি নিয়ে এসেছি, গাজর, বিনস, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, টমেটো। দেখো দু প্যাকেট টমেটো। আবার গ্রামের দিকেও বাবা কিনেছে, তো অনেক সবজি হয়েছে। এগুলোকে সময় মতো আমি গোছগাছ করে রেখে দেব। এখন চলি রান্না করতে, কারণ আজকে খুব তাড়াতাড়ি বিষ্ণুর বাবা একটু বাইরে যাবে, তাই বলল সকাল সকাল রান্না করে দাও, আমি ভাত খেয়েই তারপরে একবারে যাব। তাই 10টার মধ্যে রান্না করতে হবে, তাই কাপড় চোপড় ছেড়ে ভালোভাবে আমি চলে এলাম রান্না করার জন্য। প্রথমে আমি কড়াইয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু ভেজে নেব, কারণ মুগ ডাল তোমরা তো জানোই মুগ ডালটা একটু ভেজে নিতে হয়, না হলে একটা কেমনই বাজে গন্ধ বের হয়। তাই ভালো করে কড়াইয়ে আমি, মানে শুকনো কড়াই, তেল না, বিনা তেলেই শুকনো কড়াইয়ে ভালো করে মুগ ডালটা একটু ভেজে নেব। তারপর সেটাকে মটরশুঁটি, গাজর দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখো আমি মটরশুঁটিগুলো ছুলতে শুরু করেছি আর ডালটাও ওদিকে নাড়ছি। দুটো কাজই একসঙ্গে করছি, তাড়াতাড়ির মধ্যে করছি, কারণ তাড়াতাড়ি ভাত করতে হবে। তো আমার ডালটা ভাজা হয়ে গেল।
এবার আমি ডালটা ধুয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেব। আর মোটামুটি 3টে সিটি দিলেই ডালটা আমার হয়ে যায়। তো দেখো ডালটা ধুয়ে প্রেশার কুকারে ভরে দিলাম। আর ওদিকে কড়াইটা আমি গরম হতে দিয়েছি, কারণ বেগুন কেটে রেখেছি, ভাবছি বেগুন ভাজা করব। তো বেগুনটা নুন হলুদ মাখিয়ে রাখা আছে। তো কড়াইয়ের তেলটা গরম হলেই তাতে আমি বেগুনগুলো দিয়ে দেব। তো ওইদিকে দেখো তেলটা গরম হয়ে এসছে, তাই আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে নেড়ে নিলাম। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনগুলো দিয়ে তারপর আমি নেড়ে নিলাম। নুন হলুদ দেবার দরকার নেই, কারণ আমি নুন হলুদ আগে থেকেই বেগুনে মাখিয়ে রেখেছিলাম। আর একটু ঢেকে নিলাম যাতে সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দিলেই আমার বেগুন ভাজা হয়ে যাবে। তো ডালে আমি দেখো হলুদটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে খুন্তিটা দিয়ে নেড়ে দিলাম। তারপর ঢাকনাটা লাগিয়ে আমি এবার সিটি দেওয়ার জন্য বসিয়ে দিলাম গ্যাসের ওপর প্রেসার কুকারটা। তারপর আমি টমেটো কাটতে শুরু করলাম, ভাবছি একটু চাটনি বানাই। চাটনি খেতে খুব ভালো লাগে, আর শীতকালে তো চাটনি মানে দরকার হয়ই। আর একটু ভাতে টক না থাকলে ভাতটাও জমে না। তো আমি চাটনি করার জন্য দেখো টমেটোগুলো কেটে নিয়েছি। আর বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, ওটা আমি নামিয়ে নিলাম। আর এদিকে দেখো মা শাক বাছতে বসে গেছে। আর তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে শাক লাগানো হয়েছে, তো শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে বাবা শাক নিয়ে এসছে, তো মা শাকগুলো ভালোভাবে বেছে দিল আর আমি শাকগুলোকে ভালোভাবে কেটে নিচ্ছি। তারপরে অল্প ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে তারপরে শাক ভাজা করে দেবো। আর এদিকে দেখো অনন্যার স্কুলের সময় হয়ে গেছে, তাই ও খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। আর আমার রান্না হয়ে গেছে, দেখো শাক ভাজা, বেগুন ভাজা, চাটনি, ভেজ ডাল আর তরকারি বানানো হয়ে গেছে। বিষ্ণুর বাবাও খেতে বসে গেল। ওকে খাবার দিয়ে তারপর আমি যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে নিয়ে চলে এলাম। কেচে এনে তারপর একটা একটা করে সব মেলে দেবো। আর ওদিকে বাবু জেগে আছে, ওকে আমি এবার ঘুম পাড়াবো। তারপর আমি স্নান টান করে নেব। স্নান করে তারপরে দুটি খাবো। এখন প্রায় 10:30 বাজে। তার সকাল সকালই রান্নাটা হয়ে গেল আর আমার কাপড় চোপড়গুলো কেচে চলে এলাম। তারপর দেখো আমার স্নান হতে না হতেই বাবু উঠে গেছে আর এখন বসে বসে মটরশুঁটি কলাই খাচ্ছে। আর আমি এদিকে মুড়িটা মেখে খেয়ে নেব। তারপর আবার ওকে খানিক ঘোরাতে নিয়ে যাব, কারণ বাড়িতে থাকলে তো বহুত দুষ্টুমি করবে, তাই ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। দেখো রোদের খুব তাপ, এখন সকাল দিকে ঠান্ডা লাগলেও দুপুর টাইমে রোদের তাপ খুব বেড়ে যাচ্ছে। আর এই দেখো কেনেলে জল এসছে, এই জলেই কাপড় চোপড় কাচা হয়ে যায়। দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু জল প্রচুর আছে। তারপর আমি দেখো গাজরগুলো ছুলছি, অনেক গাজর এনেছে, তো ভাবলাম গাজরের আজকে হালুয়া বানানো যাক। তাই গাজরগুলোকে ছুলে ঘষে এখন রেখে দেবো। আর বিকেলবেলায় তখন মা গাজরের হালুয়া বানিয়ে দেবে, আর মায়ের সময় না হলে আমি নাহি বানিয়ে নেব। তো গাজরগুলোকে ছুলে দেখো আমি এক থালা ছুলে রেখে দিলাম, আর সবজিগুলোও গুছিয়ে রেখে দিলাম। আর এই দেখো আজকে ঘি গলিয়েছিল মা, তো ঘিটাও ভরে নেবে মা, এখন ঠান্ডা হওয়ার জন্য খানিক রেখেছে। আর এদিকে দুধ গরম হচ্ছে। মা বলল তুমি গাজরের পায়েসটা করে নাও, আমার একটু কাজ আছে। আর দিদিভাই এদিকে আটা মাখাচ্ছে, মানে এখন বিকেল হয়ে গেছে। তো বিকেল হয়ে যাওয়ায় দেখো আমাদের বাড়িতে বাচ্চা ছেলেরা এসছে খেলতে, বাবু অনন্যা সবার সঙ্গে খেলা করে, এরা খেলতে এসছে। আর ওদিকে আমি গাজরের পায়েসটাও করে নেবো আর রুটিগুলোও বানিয়ে নেবো। এ এখন খেলছে তো খেলুক, আমাদের কাজগুলোও হয়ে যাবে। মোটামুটি বাচ্চাদের সঙ্গে খেলতে খুবই ভালো লাগে, কিন্তু কি বলবো বলো, এখন কাজ আছে, কাজগুলো করে নিই, তারপরে তখন আবার ওদের সঙ্গে খেলা হবে। তো বাচ্চারা ওদিকে উঠানে খেলছে আর আমি এদিকে গাজরের হালুয়াটা বানাতে শুরু করলাম। গাজরের হালুয়াটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি রুটিগুলো বেলে নেব আর দিদিভাই রুটিগুলো সব সেঁকে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার সকল বন্ধুকে বলি, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখো আমার গাজরের হালুয়া হয়ে গেছে। আর বিষ্ণুর বাবা খুব সকাল সকাল আজকে বেরিয়েছিল, সে এখনই ঢুকেছে, তো ওকেই প্রথম গাজরের হালুয়াটা দেই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।